হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমার তো ভীষণই শরীরটা খারাপ, তোমরা গলা শুনে আসলে অনেকে হয়তো বুঝতে পারছো। তো আজকে আমি তোমাদের fulkopir pakora করে দেখাবো। fulkopir pakora করতে খুবই সহজ। তোমরা রেসিপিটা খেতে হচ্ছে ভালো লাগে সবথেকে শীতকালে, আর শীতকালে ফুলকপিটা পাওয়া যায়। আর দেখতে থাকো। প্রথমে আমি এখানে ফুলকপিগুলো নিয়ে নিয়েছি ডুমডুম করে কেটে, বেশি ছোট করে নিই, একটু বড় বড় করে নিয়ে নিয়েছি। প্রথমে ফুলকপিগুলো আমি একটু ভাপিয়ে নিব। তার জন্য এখানে আমি একটা প্যানে জল নিয়েছি আর দিয়ে দিলাম 1 চামচ লবণ, তাহলে ফুলকপিতে লবণটা খুব ভালোভাবে ঢুকে যাবে প্রথমেই। তারপরে একটু জলটা গরম হতেই ফুলকপিগুলো আমি ধুয়ে ছেড়ে দিচ্ছি। এটা আমি 50% সেদ্ধ করেই নেব। 5 মিনিট এটা আমি সেদ্ধ হতে দেব, তাই একটু ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর বন্ধুরা দেখো বলক উঠেছে অনেকক্ষণ ধরেই। এরপরে আমি ফুলকপিগুলো একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। ফুলকপি ছেঁকে একটু বড় কিছুতে নিয়ে নিচ্ছি, যাতে ঠান্ডা হতে খুব বেশি সময় না লাগে। আর একটু খুব ভালোভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এইভাবে ফুলকপিগুলো আমি খুব ভালোভাবে ছড়িয়ে ছড়িয়ে দিলাম, তাহলে ঠান্ডা হতে বেশি সময় লাগবে না। চলো এবার একটা ব্যাটার তৈরি করে নিই। প্রথমে নিয়ে নিয়েছি হাফ বাটি বেসন, তারপরে নিয়ে নিচ্ছি খুব কম কর্নফ্লাওয়ার, আর নিয়ে নিচ্ছি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নিয়ে নিচ্ছি ধনে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, হলুদ। সব উপকরণগুলিকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটা চামচ দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার অল্প অল্প জল দিয়ে আমি এটাকে মেখে নিচ্ছি। একবারে জল দেওয়া যাবে না, কম বা বেশি হয়ে যাবে। আমার ব্যাটারটা একদম তৈরি। দেখো ফুলকপিতে একটুও কিন্তু জল লেগে নেই, ফুলকপিগুলোও ঠান্ডা হয়ে শুকিয়ে গেছে। আমি আধা ঘন্টা পরেই এখন আমি ভাজবো। ব্যাটারটির মধ্যে কয়েকটা ফুলকপি দিয়ে দিচ্ছি, তাহলে আমার ভাজতে তাড়াতাড়ি সুবিধা হবে দিতে কড়াইয়ে। প্রথমে আমি কড়াইয়ে তেল নিয়ে, রিফাইন্ড অয়েল নিয়েছি অবশ্যই, তেলটা গরম করে নিচ্ছি, দিয়ে পরপর ফুলকপি পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। দেখো পকোড়াগুলো কিন্তু একটার সাথে আরেকটা কিন্তু লেগে যাবে না। আমি এক পিঠ হতেই আরেক পিঠ ভাজতে শুরু করে দিচ্ছি, একটু উল্টে পাল্টে দিচ্ছি।
যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে সেই জন্য এটার সাথে একটার সাথে আরেকটা লাগবে না। ভাজতে 5 মিনিট সময় দিতেই হবে। আমি উল্টে পাল্টে খুব ভালো করে একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আমার অনেকটা ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম আঁচেই ভাজতে হবে। দেখো এখন আমার ভাজা একদম কমপ্লিট। এরপরে আমি একটা ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। কেমন লাগলো তোমাদের ভিডিওটি? আর এরকম রেসিপি পেতে গেলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করতে একদমই ভুলবে না। আমার শরীরটাও ভীষণই খারাপ, আমার ঠান্ডা লেগেছে, তাও তোমাদের কাছে এই ভিডিওটি আমি নিয়ে এসেছি। আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে দেব। তো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.